আসিফ নজরুলকে নিয়ে রেজা ভাই যেটা বললেন যে উনি বলেছেন উনি কিছুই জানেন না একদম। উনি মানে নাট্য পরিবারগুলোর সাথে ওনার সম্পৃক্ততা বেশি, তো নাটক খুব ভালো পারেন, অভিনয় খুব ভালো পারেন।
সচিবালয়ে আগুন লাগছে, আমি আরেকজন সেক্রেটারিকে দিচ্ছি দায়িত্ব, ওর বাইরে থেকে দিতে হবে তো। সচিব একজন অবসরপ্রাপ্ত সচিব হলে সেটা একটা কথা ছিল।
এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সেই মুরদ নেই। সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও।
আসসালামু আলাইকুম দর্শক, সচিবালয়ে আগুন লাগা নিয়ে এবার গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং পিনাকী ভট্টাচার্য। দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং পিনাকী ভট্টাচার্য কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই সরকার দিয়ে কোনো কাজ হবে না, এই সরকারকে এখনো চালাচ্ছে ভারতের র। দর্শক, এই বিষয় নিয়ে এই ভাইটি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন। তাই দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে সেই সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কি বলেছে।
ডক্টর আসিফ নজরুলকে নিয়ে রেজা ভাই যেটা বললেন যে উনি বলেছেন উনি কিছুই জানেন না একদম। উনি মানে নাট্য পরিবারগুলোর সাথে ওনার সম্পৃক্ততা বেশি, তো নাটক খুব ভালো পারেন, অভিনয় খুব ভালো পারেন। অভিনয় করে রেজা ভাইরে একটু বলছে, রেজা ভাই বিশ্বাস বিশ্বাস করে ফেলছে। রেজা ভাইয়ের সাথে এটা নিয়ে আমার আগেও কথা হয়েছিল। যাই হোক, তো ওনার বিষয় হচ্ছে ওনার যে ব্যক্তিগত সহকারী পিএস যিনি, সেই পিএস হচ্ছে এ বি এম খায়রুল হকের পিএস। আমি কিন্তু সেটা বলেছি। এবং তার বান্ধবীকে, সেই বান্ধবীকে দিয়ে কিভাবে তাকে জড়িয়ে রেখেছে চারদিক থেকে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু উনি গিয়ে মিডিয়াতে গিয়ে বলেন ইলিয়াস আমাকে নিয়ে কি বলে, হাস্যকর এই সেই। আরে ভাই, আমি তো কিছু মানুষের নাম বলেছি, কিন্তু কিছু ঘটনা বলেছি, সেই ঘটনাগুলো শোন। আপনি সেনাবাহিনীর সাথে মিটিং এ ছিলেন না, তিন তারিখ চার তারিখ ছিলেন কি না ছিলেন, ওটা নিয়ে সমস্যা না।
একটু ইন্টারাপ্ট করি, একটু ইন্টার একটু ইন্টারাপ্ট করি, একটু ইন্টারাপ্ট করি।
এখন কাজ করেন যেটা, সেটা ঠিক করেন, সেটা করা হয়নি। জি।
অ্যাকচুয়ালি এখানে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি। এখানে কিন্তু আমি মানে আসিফ নজরুলকে নির্দোষ প্রমাণ করার জন্য কথা বলি না, আমি বলছি যে এখানে আরো ব্যক্তি আছে।
না, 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 আমি আপনি যেটা বলেছেন আমি সেটাই বলছি। ওনার, ওনার এই স্বভাব আছে, মানে উনি কিছুই জানেন না, খুব ভালো মানুষ।
না, একটা অ্যাড করি একটা বিষয়, যেমন একটা ঘটনা আছে এখানে,
ইদানিং দেখবেন উনি শুরুতে আলহামদুলিল্লাহ, শেষে ইনশাআল্লাহ, মানে এই সারা কথাই বলেন না। বিশাল এক বুজুর্গ, ওনারে নিয়ে এখন পুরা বাইতুল মোকাররমের খতিব বানায় দেওয়া দরকার।
এখানে আরেকটা চতুরতা হয়েছে। চতুরতা কি, যেমন চতুরতা, আমি আরেকটা গল্প আছে এখানে, ওই যে খোদাবক্সকে যখন এখানে নিয়োগ দেওয়া হয় তখন এটা এটা সত্য ঘটনা। এই বিষয়টা আমি সরাসরি, এটাও আমি আসিফ নজরুলকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনি এটা কিসের ভিত্তিতে, আপনি কেন এটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি কেন ফোন করে তার নামটা প্রস্তাব করলেন?
হুম।
তখন সে বলল যে আমি প্রধান উপদেষ্টা আমাকে ডাকলেন, সেখানে তখন ওই আদিলুর রহমান, রেজওয়ানা আরো কয়েকজন ছিলেন। তো তখন প্রধান উপদেষ্টা বললেন যে তুমি উপদেষ্টাকে ফোন দাও। তো আসিফ নজরুল তার মোবাইল দিয়ে ফোনটা দিলেন ইয়েকে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারকে। ফোন দেওয়ার পরে তারপরে তাকে সে বললেন যে এরকম ব্যাপার, আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে খোদাবক্স জয়েন করবেন। তো মানে তাকে এইভাবে এটা বলা হয়। তো সে এটা নিয়ে যাই হোক, তো উনি খুব একটা কমফোর্ট ফিল করেন নাই, যেটা আমি জানতে পেরেছিলাম। তো কথা হচ্ছে কি, আসিফ নজরুলের ফোনটা দিয়ে কেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন করানো হলো? ফোনটা তো প্রস্তাব করছেন যে আদিলুর রহমান, তিনিই তো ফোনটা করতে পারতেন, কেন এটা করেননি? কারণ আদিলুর রহমান এখানে সূক্ষ্ম একটা চতুরতার আশ্রয় নিয়েছেন যে নাম গেলে আসিফ নজরুলের নাম যাক, আমি কোথাও প্রকাশ্যে নাই। আমার কথা হচ্ছে কি, প্রকাশ্যে যারা ক্রিমিনালি করছেন তাদের চেয়ে বেশি ডেঞ্জারাস যারা লুকায়া লুকায়া ক্রিমিনালগিরি করছেন।
এটাই আপনার এই যে দুদক থেকে শুরু করে সবখানেই শুনছি এই তিনজন একই সাথে মুভ করছেন, যত একই সাথে গিয়ে গিয়ে তারা ই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমি কেন একজন নাম আসবে, বাকি জনের নাম কেন আসছে না?
এবং তাদের আরেক আরেকজনের বিষয় বলে রাখি, বাংলাদেশের আমার এই ভিডিও যারা দেখছেন আপনারা সবাইকে একটা মেসেজ দিয়ে রাখেন, মনির হায়দার। মনির হায়দার হচ্ছে ওই জন্ম থেকে ডিজিএফআই এর সোর্স, পুলিশের যেমন সোর্স থাকে, এই মনির হায়দার হচ্ছে ডিজিএফআই এর সোর্স। আর মনির হায়দারের সোর্স আবার হচ্ছে গিয়ে শাহেদ আলম। তো মনির হায়দার এখন আসিফ নজরুলের মাধ্যমে, আপনারা এই গত পনেরো বিশ দিন আগে কর্নেল মুস্তাফিজের একটা ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে এই আলোচনাগুলো এসেছে। আমি সময় পাই নাই, যে কারণে এটা নিয়ে নতুন আলাদা কোনো ভিডিও করতে পারি নাই। এটা নিয়ে মানুষকে সতর্ক করা উচিত যে মনির হায়দার কর্নেল মুস্তাফিজকে ডেকে নিয়ে গিয়েছেন নিউ ইয়র্কে এক নদীর পাড়ে, সেখানে গিয়ে তারপরে তাকে বুঝিয়েছেন এই সরকার ক্ষমতায় থেকে যাওয়ার আগে, অর্থাৎ পাঁচ তারিখের আগের ঘটনা এটা, তাকে বুঝিয়েছেন যে ইলিয়াস হোসাইন এবং কনক সারোয়ার এই দুইজনকে বলেন, আপনি একটু বুঝায় বলেন, আপনি বললে বুঝবে, তারা যেন এই সরকারকে নিয়ে সমালোচনা করে এই ধরনের ভিডিও টিডিও না করে, কোনো কথাবার্তা না বলে, কি হবে এইসব করে সরকার আসলে টিকেই যাবে, এই সরকারই থাকবে, কোনো কিছু করলে সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। অর্থাৎ এর আগে এই যে সাদেক হোসেন খোকার সাথে যেই মাহমুদুর রহমানের যে ইয়ে, আপনার একটা ফোন রেকর্ড বের হয়েছিল যেটাতে মাহমুদুর রহমান ভাই জেল খাটলেন, সেই ফোন রেকর্ডের পেছনেও নাকি মনির হায়দার জড়িত। অর্থাৎ সে এই সাদেক হোসেন খোকা কিন্তু মনির হায়দারকে খুব পছন্দ করতেন।
আমার কাছে এটা খুব অবিশ্বাস্য লাগছে। আমি কিন্তু তাকে অত্যন্ত মানে আমি সত্যি কথা এতদিন আমি তাকে আমি তাকে ব্যক্তিগতভাবে যেহেতু চিনি, অনেকদিন ধরে চিনি, তাকে কিন্তু আমার আসলে খুব ধার্মিক।
রেজা ভাই, সে যে সে যে মনির হায়দার যে ডিজিএফআই এর সোর্স, এটা আমি বহু আগে থেকে জানি, সবাই জানে এটা, ডক্টর কনক সারোয়ার থেকে শুরু করে সবাই জানে, কিন্তু বিষয়টা একদম ভেরিফাইড।
Is it verified?
এর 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 ইয়েটা শুনেন, মানে প্রমাণটা শুনেন। আপনি জানেন, ওনাকে জিজ্ঞেস করবেন দুই হাজার বাইশ সাল তেইশ সাল ওই সময় আপনার কি মনে হয় না সে বাংলাদেশে গিয়েছিল?
আমার কিন্তু তার সত্যি কথা উল্টা মনে হয়। আমি আমি
আপনি জানেন সে বাংলাদেশে গিয়েছিল দুইবার, বাইশ এবং তেইশ, দুইবার সে দুইবার বাংলাদেশে গিয়েছে, কোভিড এর পরপর গিয়েছে একবার। তো আমরা আসার পরে জিজ্ঞেস করার পরে সে বলতো আমি মাস্টার্স পড়ে তারপরে গিয়েছিলাম। এটা আপনি বলেন, এটা কোনো যৌক্তিক কোনো আপনার ব্যাখ্যা হলো? মাস্ক পরে কেউ যাবে আর এয়ারপোর্টে তারা ধরতে পারবে না?
মাস্ক পরে কেন আসবে?
এই হচ্ছে তার ব্যাখ্যা। কিন্তু যেহেতু বিষয়টা প্রমাণিত হয়েছে এবং সে যেহেতু এত বড় ঘটনা ঘটাতে গিয়েছিল, আমাদের সাথে সে খুব ভালোভাবে চলে, কনক সারোয়ারের সাথেও দেখতাম কনক সারোয়ারের বাসার নিচে এসে দাঁড়ায় থাকতো, আমাদের এখানে এসে কথা বলতো। তো উনি আমাদেরকে আবার সরকারের পক্ষে নেওয়ার জন্য কর্নেল মুস্তাফিজকে ভাড়া করেন, এটা ভয়ঙ্কর ব্যাপার। মুস্তাফিজ ভাই যদি নাকি ওই সময় এটা কিছু একটা করতো, তাহলে তো আমরা নিশ্চয়ই অনেক অনেক কিছু হইতে পারতো, সে দেখা যেত আমাদের ক্ষতি করতে চাইতো বা জানি না। এইভাবে মনির হায়দার আরো কার কার ফোন রেকর্ড আপনার এই সরকারকে নিয়ে দেয়, আপনার ডিজিএফআই কে নিয়ে দেয়, এই ব্যাপারে ওনার সাথে যারা যারা চলাফেরা করেন তাদের সবাইকে বলবো খুব সাবধান হওয়ার জন্য। উনি সাতাশ আঠাশ তারিখ দুই দিন দুই দিন ব্যাপী কর্মশালা দিয়েছেন একটা, সেখানে আবার ডক্টর ইউনূসও যাবেন নাকি মাঝখানে শুনলাম। যাই হোক, যারা যারা ওনার সাথে চলাফেরা করেন ওনার সাথে খুব সাবধানে চলাফেরা করবেন। মনির হায়দার, শাহেদ আলম এদের হইতে সাবধান।
এই তদন্ত কমিটি হচ্ছে ইয়ের এই এই আগুনের সাতজন মেম্বারের, এবং একটা নাম একটা নাম স্থির করছে জনাব মোহাম্মদ খালেদ রহিম, অতিরিক্ত সচিব, জেলা এবং মাঠ প্রশাসন মন্ত্রিপরিষদ বিভাগ।
জি।
আর বাকিগুলো দেখেন আমি পড়তেছি, জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি, যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয়, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিনিধি, স্থানীয় সরকার বিভাগের প্রতিনিধি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রতিনিধি, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তরের প্রতিনিধি, গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিনিধি। এই এই কমিটি কোনো ফাংশন করতে পারবে না। এত বড় একটা এত বড় একটা ঘটনা এবং একটা তদন্ত কমিটি হইলো, তে নামগুলো বের করতে পারলো না যে আমি কোন পার্সনকে দেবো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, জাস্ট
তদন্ত কমিটি সবসময় হয় পার্সন। আমরা কমিশনের চেয়ারম্যান কেন খুঁজি? কেন আমরা হাসান নাসির সাহেবের রিকমেন্ডেশন দিলাম নাম ধরে? কারণ ওই ব্যক্তিটা ইম্পর্টেন্ট। আর এটা তো ইন্ডিপেন্ডেন্ট হবে না, কারণ সচিবালয়ে সচিবালয়ে আগুন লাগছে, আমি আরেকজন সেক্রেটারিকে দিচ্ছি দায়িত্ব, ওর বাইরে থেকে দিতে হবে তো। সচিব একজন অবসরপ্রাপ্ত সচিব হইলে সেটা একটা কথা ছিল, হ্যাঁ, এর বাইরে থেকে দিতে হবে। আর তারপরে দেখেন এখানে বিচার বিভাগের কোনো প্রতিনিধিত্ব নেই, আর অমুক প্রতিনিধি সাহেব পাঠিয়ে দিবে, আচ্ছা ঠিক আছে এই মিটিং এ তুমি যাও, ওই মিটিং এ আরেকজন যাবে, ওই মিটিং এ আরেকজন যাবে, এইভাবে। এই এই তদন্ত কমিটি আমাদের কাছে গ্রহণীয় না।
এক্স্যাক্টলি এটাই।
এই তদন্ত কমিটি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং রেসপেক্টেবল রেসপেক্টেবল ফিগারদেরকে দিয়ে এটা কনসিস্ট করতে হবে। দরকার হলে দুই তিন দিন সময় নেন, এই একদিনের মধ্যে দিতে হবে তা না, দুই তিন দিন সময় এটা বাতিল করতে হবে, দুই তিন দিন সময় নিয়ে এই তদন্ত কমিটি করতে হবে এবং এটা যেন সর্বোচ্চ গুরুত্ব নিয়ে কাজ করতে পারে সেই কাজ করতে হবে, ব্যবস্থা করতে হবে। এবং এইখানে বিচার বিভাগের অবশ্যই অংশগ্রহণ থাকতে হবে, এইখানে আর্মির অংশগ্রহণ থাকতে হবে, সেনাবাহিনীর অংশগ্রহণ থাকতে হবে, সাবেক গোয়েন্দাদের অংশগ্রহণ থাকতে হবে। এটা কমপক্ষে দশ বারো জনের একটা কমিটি হতে হবে এবং তাদেরকে সমস্ত রিসোর্স দিয়ে এদেরকে সাহায্য করতে হবে যেন তারা ফাংশন করতে পারে। আমার আমার বলার কথা শেষ আর কি।
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং পিনাকী ভট্টাচার্যের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখি সেই ভাইটি কি বলেছে।
এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সে মরুদ নেই। সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। আর বাংলাদেশে যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না ততদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে র ভারত সহ কুচক্রী মহল, সন্ত্রাসী সংগঠনগুলো খেলেই যাবে, কারণ এই সরকারের সাথে তারা খেলাধুলা করবে।
হুম।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম। সচিবালয়ের এই ধরেন সার্বিক নিরাপত্তার জন্য ছয়শোর অধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত আছে সদস্য। রাত আটটায় আগুন লেগেছে, সকাল আটটা পর্যন্ত, একটা থেকে আটটা, কম সময় না। এটা কোনো অজয় পাড়া গা না। এই যে ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, এই যে সচিবালয়, মানে এখান থেকে এখানে আওয়াজ করলে, একটু চিৎকার করে কথা বললেই শোনা যায়। তো এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে বাংলাদেশের আজকে নিরাপত্তাটা কোথায়? আমি জন একজন সাধারণ জনগণ হিসেবে আমি বলতে চাই, কোনো রাজনৈতিক নেতা হিসেবে না, কোনো কর্মী হিসেবে না, সাধারণ মানুষ হিসেবে আমি একটা প্রশ্ন রাখলাম, যেখানে মানে নিরাপত্তার জন্য ছয়শো আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকা সত্ত্বে বাংলাদেশের এত সুরক্ষিত একটা জায়গা, যেখানে আপনি ধরেন রাত একটায় আগুন লেগেছে, সকাল আটটা অবধি লেগেছে নিয়ন্ত্রণ করতে, অথচ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার থেকে এর দূরত্ব আমি যদি বলি হাফ কিলোমিটারও হবে না, কোয়ার্টার কিলোমিটার হবে। তো এই যদি হয় অবস্থা, তাহলে তো জনগণ তো আমি মনে করি যে আতঙ্কিত অবশ্যই হবে। সুতরাং এই জায়গাগুলো তারা কি ইঙ্গিত করে? এই এই সচিবালয়ের এইটা শুধু একটাই জিনিস ইঙ্গিত করে যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত। এবং আমার কাছে মনে হচ্ছে যে বারবার আমরা শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি, আমাদের এই গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যেও আমার মনে হচ্ছে যে কেউ কেউ হয়তো বা এই ঘটনার সাথে আহ জড়িত থাকতে পারে অথবা জানতে পারে, আমি যদি ভুল না বলি। তা না হলে আদারওয়াইজ এটা কিভাবে সম্ভব? How can it's possible? এটা কখনোই সম্ভব হতে পারে না। আমরা বারবার শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি কেন রে ভাই? সিভিল সোসাইটিকে কারা চালাচ্ছে? আমার তো দেশে একটা সরকার আছে নাকি?
তো সেই সরকার কেন ব্যর্থতার দায় নিবে না? বারবার কেন সিভিল সোসাইটিকে বলা হবে যে ওই সচিব এটা করছে, সচিব কেন সব পদত্যাগ করছে না? সচিবটা কি নিজে নিজে পদত্যাগ করবে নাকি তারা তাদেরকে কেউ পদত্যাগ করাবে? তারা কি নিজে নিজে চলবে নাকি তাদেরকে কেউ চালাবে? তাহলে উপদেষ্টারা কেন আছে, সরকার কেন আছে, যদি আমরা বারবার শুধু বিভিন্ন প্রশাসনের ব্যক্তিকর্তাকে আমরা শুধু দোষারোপ করতে থাকি, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করতে পারি? আরে ভাই, আপনারা তো আপনাদের ল্যাকিংস স্বীকারও করেন না, আবার ছাড়েনও না। কেউ হেলিকপ্টারে করে ঘুরবে, কেউ এখানে মানে বন্যার্ত মানুষের দিকে যাবে, কেউ পলিথিন ব্যাগের কারখানা বন্ধ করতে যাবে। এগুলা কি রাষ্ট্রের কাজ? এগুলা মানে আমি নাম বলতে চাচ্ছি না, কিছু কিছু ওই এখানে কিছু কিছু উপদেষ্টা আছে, তারা এটাকে একটা এনজয়, তারা এনজয় করছে যে কিছু সময় আমরা এনজয় করব, আবার দিন শেষে চলে যাব, আমাদের তো কোনো রাজনীতিও নাই, রাজনৈতিক দলও নাই, আমরা কখনো ভোটের জন্য দাঁড়াবো না। জাস্ট সেম সাগর ভাই, যে এর থেকে লজ্জার জিনিস বাংলাদেশে আর হতে পারে না। এরা কোনো জনগণের কাছে কোনো জবাবদিহিতা তো নাই, নিজেরও কোনো পার্টি নেই। তাহলে তারা কিছু সময়ের জন্য আসছে, এনজয় করবে, আবার চলে যাবে। আজকে তাদেরকে যখন বলা হয় যে নির্বাচনের কথা বলা হয় রাজনৈতিক দলগুলো, তখন তারা বলে যে এতগুলো মানুষ, এতগুলো প্রাণ কেন হত্যা করেছে শুধু একটা নির্বাচনের জন্য? আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে এতগুলো মানুষ শুধুমাত্র আপনাদেরকে উপদেষ্টা বানানোর জন্য নিহত হয়েছে, আমাদের সেই প্রশ্নের জবাবটা কোথায়? তা আজকে যা হচ্ছে, উপদেষ্টারা যেই সুরে কথা বলছে মানুষের সাথে, আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য সত্যি অশুভ সংকেত। এবং আমি আপনার এখানে তিন মাস আগেও বলেছি, তিন মাস পরে আজকে ঠিক একই কথা বলছি এবং একই সময় তিন মাসে বাংলাদেশে কি হয়েছে আমি যদি ধরে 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 মন্ত্রণালয় ভিত্তিক বলি কোন মন্ত্রণালয় কি করেছে, সাধারণ মানুষ যদি বলে যে ঠিক আছে আমরা আপনাদেরকে পাঁচ বছর সময় দিয়েছি, কিন্তু আপনি চার মাসে কি করেছেন আগে সেটা জবাব দেন, দিতে পারবে? কিছুই দিতে পারবে না। তার পছন্দের কয়েকটা লোককে নিয়োগ দিয়েছে, জাস্ট it, আর আর কিছুই দিতে পারবে না। তো এই যদি হয় বাংলাদেশের অবস্থা, বাকি এক বছরে কি হবে? এখন আপনি আমার কথাটা রেকর্ড করেন সাগর ভাই, এই চার মাসে যা হয়েছে সামনের চার মাসেও তা হবে, কোনো কিছুই হবে না, কোনো সংস্কার হবে না। এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সে মুরদ নেই। সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। অর্থাৎ এই সরকারকে নিয়ে জনগণ খেলবে, রাজনৈতিক দল খেলবে, প্রশাসন খেলবে। সুতরাং আমি চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে কি কি সংস্কার করবে সেটা স্পষ্ট করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা।
দর্শক, এই ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।